আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আপনাকে BAC নিউজের আন্তর্জাতিক সংবাদে। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। এদিকে পাকিস্তান এবং আফগানিস্তান যুদ্ধ আরও বড় করতে মাঝখান থেকে উস্কে দিচ্ছে ভারত, যাতে পাকিস্তান এবং আফগানিস্তানের যুদ্ধ বাঁধিয়ে পাকিস্তানের উপর বড় একটা প্রতিশোধ নেওয়া যায়। এদিকে তুরস্ক এবং ইরান একসাথে যে কোনো সময় হামলা করতে পারে ইসরায়েলে। সতর্ক অবস্থানে আছে নেতানিয়াহুর বাহিনীও। তারা বলছে, ইরানের হামলা মোকাবেলা করার জন্য তারা সব সময় প্রস্তুত। যুদ্ধ শেষ হওয়ার পরেও ইসরায়েলের অনেক সেনা এখনও রয়েছে গাজায়, যার কারণে মোড়ে মোড়ে ৭,০০০ সদস্য মোতায়েন করলেন হামাস। তাদের সরাসরি কথা, তারা আর কোনো বিদেশি শক্তিকে তাদের দেশের শাসক হিসেবে মানবে না। এদিকে যুদ্ধবিরতি পর্যবেক্ষণ করতে এবং মানবিক সাহায্য দিতে গাজায় আসছেন তুরস্কের সেনাবাহিনীরা। এরদোগানের বক্তব্য, তারা গাজার জন্য সবকিছু করতে প্রস্তুত। এদিকে রাশিয়া এবং চীনের পরে ইরানের পাশে দাঁড়ালেন এবার উত্তর কোরিয়া। ইরান এবং উত্তর কোরিয়ার মধ্যে স্বাক্ষরিত হয়েছে নতুন চুক্তি, যা নিয়ে উদ্বিগ্ন পুরা বিশ্ব। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত।
পাকিস্তান এবং আফগানিস্তানের মধ্যে চলমান যুদ্ধ এখন আরও ভয়াবহ রূপ নিচ্ছে। সম্প্রতি পাকিস্তান আফগানিস্তানে একাধিক হামলা চালিয়েছে, যার ফলে দুই দেশের সীমান্ত জুড়ে দেখা দিয়েছে ব্যাপক উত্তেজনা। আর এই সুযোগটাই কাজে লাগাতে চাইছে ভারত। অনেকদিন ধরেই পাকিস্তান ভারতের অন্যতম চরম শত্রু দেশ। দুই দেশের মধ্যে রয়েছে দীর্ঘদিনের দ্বন্দ্ব, সীমান্ত সমস্যা এবং পারস্পরিক অবিশ্বাস। তাই পাকিস্তান যখন আফগানিস্তানে আঘাত হেনেছে, তখনই ভারত সুযোগ দেখেছে আফগানিস্তানের পাশে দাঁড়ানোর। ভারত এখন সরাসরি আফগানিস্তানকে সামরিকভাবে সহায়তা করার প্রস্তুতি নিচ্ছে বলে আন্তর্জাতিক মহলে গুঞ্জন ছড়িয়ে পড়েছে। তারা মনে করছে, পাকিস্তানকে শিক্ষা দেওয়ার এটাই সবচেয়ে উপযুক্ত সময়। সূত্রের মধ্যে ভারতের পক্ষ থেকে আফগান বাহিনীকে গোয়েন্দা তথ্য, অস্ত্র এবং প্রশিক্ষণ সহ নানা রকম সহায়তা দেওয়ার পরিকল্পনাও চলছে। এতে স্পষ্ট যে ভারত শুধু নীরবে পর্যবেক্ষণ করছে না, বরং পরিস্থিতি আরও উত্তপ্ত করে তুলতে সক্রিয় ভূমিকা নিচ্ছে। বিশ্লেষকরা বলছেন, পাকিস্তান ও আফগানিস্তানের সংঘাতের পেছনে ভারতে এভাবে জড়িয়ে পড়া পুরো দক্ষিণ এশিয়ার স্থিতিশীলতার জন্য বড় হুমকি হয়ে দাঁড়াতে পারে। কারণ একদিকে আফগানিস্তান ভারতীয় সহায়তা নিচ্ছে, অন্যদিকে পাকিস্তান পাল্টা ব্যবস্থা নিতে প্রস্তুত হচ্ছে। এই সংঘাত যদি আরও ছড়িয়ে পড়ে, তাহলে এর প্রভাব সীমান্তের বাইরেও পড়তে পারে। তবে আপাতত যা বোঝা যাচ্ছে, ভারত এখন যেভাবে আফগানিস্তানের পাশে দাঁড়িয়েছে, তাতে পাকিস্তানকে শিক্ষা দেওয়ার মিশনে তারা এক ধরনের প্রতিশোধের আগুনে ফুঁসছে। আরও উদ্বেগজনক হল, এই উত্তেজনা কেবল দুই দেশের মধ্যে সীমাবদ্ধ থাকবে না। এটি আঞ্চলিক কূটনৈতিক সম্পর্ক, বাণিজ্য ও শরণার্থী প্রবাহকেও প্রভাবিত করতে পারে। সীমান্ত বন্ধ হলে ত্রাণবাহী লেনদেন ব্যাহত হবে, স্থানীয় মানুষজনের জীবন ও নিরাপত্তা ঝুঁকির মুখে পড়বে এবং প্রতিবেশী শক্তিগুলোও কূটনৈতিকভাবে নিজেদের অবস্থান শক্ত করার চেষ্টা করবে। এমন দুর্যোগের মধ্যে তামাম অঞ্চলে অস্থিতিশীলতার মাত্রা বেড়ে গেলে আন্তর্জাতিক মধ্যস্থতার আহ্বান ও তাৎক্ষণিক মানবরহমের পরিণতি দেখা দিতে পারে, যা ভবিষ্যতে বড় রাজনৈতিক ও মানবিক চ্যালেঞ্জ তৈরি করবে।
এদিকে মধ্যপ্রাচ্যে উত্তেজনা নতুন মাত্রা নিয়েছে। গাজার যুদ্ধ শেষ হওয়ার পরই ইসরায়েল এবার লেবাননের ওপর বিমান হামলা চালিয়েছে। এই হামলার ফলে লেবাননের বিভিন্ন অঞ্চল ধ্বংসস্তূপে পরিণত হয়েছে এবং নিরাপত্তা পরিস্থিতি তীব্রভাবে সংকটাপন্ন। আঙ্কারা ও তেহরান এই ঘটনা তীব্র নিন্দা জানিয়েছে। তুরস্ক ও ইরান একযোগে সতর্কবার্তা দিয়েছে যে যদি ইসরায়েল আক্রমণ চালিয়ে যায় বা শান্তি চুক্তি লঙ্ঘন করে, তাহলে তাদের প্রয়োজনীয় প্রতিক্রিয়ায় ক্ষেপণাস্ত্র নিক্ষেপ হতে পারে। কূটনৈতিক বিশ্লেষকরা বলছেন, এটি কেবল হুঁশিয়ারি নয়, বরং আঞ্চলিক শক্তি প্রদর্শনের একটি স্পষ্ট বার্তা। ইসরায়েল পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে কঠোরভাবে পদক্ষেপ গ্রহণ করেছে। দেশটির সশস্ত্র বাহিনী সর্বোচ্চ সতর্কতায় রয়েছে। সীমান্তে সেনা মোতায়েন করা হয়েছে, আকাশসীমায় প্রতিরক্ষা ব্যবস্থা জোরদার করা হয়েছে এবং যে কোনো আক্রমণ প্রতিহত করার জন্য সম্পূর্ণ প্রস্তুতি রয়েছে। সামরিক সূত্র জানাচ্ছে, সীমান্তের প্রতিটি পয়েন্ট নজরদারিতে রাখা হয়েছে। আঞ্চলিক বিশ্লেষকরা সতর্ক করে বলছেন, লেবাননে এই আক্রমণ শুধুমাত্র একটি স্থানীয় সংঘাত নয়, বরং পুরো মধ্যপ্রাচ্যে উত্তেজনা বাড়াতে পারে। বিশেষ করে তুরস্ক এবং ইরানের প্রতিক্রিয়া পরিস্থিতিকে আরও জটিল করে তুলতে পারে। আন্তর্জাতিক সম্প্রদায়ও সতর্ক। জাতিসংঘ সহ বিভিন্ন দেশ কূটনৈতিক প্রচেষ্টা চালাচ্ছে যাতে সংঘাত বাড়তে না পারে এবং আঞ্চলিক স্থিতিশীলতা বজায় থাকে। তবে সামরিক উত্তেজনা দ্রুত বাড়লে এই প্রচেষ্টা সীমিত প্রভাব ফেলতে পারে।
এদিকে গাজার পরিস্থিতি এখন ধীরে ধীরে শান্তির পথে এগিয়ে যাচ্ছে। বহু মাস ধরে চলা সংঘাতের পর অবশেষে যুদ্ধবিরতি কার্যকর হওয়ায় মানুষ কিছুটা স্বস্তি অনুভব করছে। রাস্তায় মানুষের উপস্থিতি আগের চেয়ে বেশি, বাজার ধীরে ধীরে খুলছে আর শিশুরা আবার স্কুলে ফিরছে। দীর্ঘদিনের ধ্বংসের পর ধীরে ধীরে প্রাণ ফিরে আসছে এই অঞ্চলে। ক্ষতিগ্রস্ত এলাকাগুলোতে মেরামতের কাজ শুরু হয়েছে এবং স্থানীয়রা নিজের সামান্য সামগ্রী ও সাহায্য নিয়ে পুনর্বাসনের চেষ্টা করছে। হামাসের পক্ষ থেকে জানানো হয়েছে, তারা পুরোপুরি গাজা নিয়ন্ত্রণে রেখেছে এবং কোনো বিদেশি শক্তিকে এখানে শাসক হিসেবে মেনে নেবে না। গাজার বিভিন্ন মোড়ে প্রায় ৭,০০০ হামাস সদস্য মোতায়েন করা হয়েছে। তারা শুধু টহল দিচ্ছে না, পাশাপাশি স্থানীয়দের সঙ্গে কথা বলছে, নিরাপত্তা নিশ্চিত করছে এবং প্রয়োজনে ত্রাণ কার্যক্রমে সহায়তা করছে। হামাসের মুখপাত্রের ভাষ্য, তাদের মূল লক্ষ্য গাজার সার্বভৌমত্ব রক্ষা এবং জনগণের নিরাপত্তা নিশ্চিত করা। হামাসের মুখপাত্র আরও জানিয়েছেন, যুদ্ধ শেষ হলেও তারা এখনও সতর্ক অবস্থায় রয়েছে। যদিও ইসরায়েল ধীরে ধীরে সেনা প্রত্যাহার করছে, কিছু ইউনিট এখনও গাজার ভিতরে অবস্থান করছে। তবে ইতিবাচক দিক হল, অনেক ইউনিট ইতিমধ্যে সীমান্তে ফিরে গেছে এবং বাকিদেরও দ্রুত প্রত্যাহার করার পরিকল্পনা রয়েছে। এর ফলে গাজার পরিস্থিতি আগের তুলনায় অনেকটাই স্থিতিশীল হয়েছে, যা স্থানীয় মানুষদের মধ্যে আত্মবিশ্বাস ফিরিয়ে দিচ্ছে।
গাজার সাধারণ মানুষও এখন ধীরে ধীরে পরিবর্তন অনুভব করছে। বাজার ও দোকানপাটে মানুষের আনাগোনা বাড়ছে, শিশুরা আবার স্কুলে ফিরছে এবং ধ্বংসস্তূপে ধীরে ধীরে পুনর্গঠন শুরু হয়েছে। যদিও অনেক পরিবার এখনও বাড়িঘর হারিয়েছে এবং বিদ্যুৎ ও পানির সংকটে মুখোমুখি, তবু মানুষের মুখে আশা দেখা যাচ্ছে। তারা বিশ্বাস করছে শান্তি হয়তো অবশেষে গাজায় ফিরে এসেছে। স্থানীয় কমিউনিটি লিডার এবং মানবিক সংস্থা এ সময় মানুষকে সহায়তা দেওয়ার জন্য সক্রিয়ভাবে কাজ করছে। বিশ্লেষকরা বলছেন, এই পরিবর্তন গাজার ভবিষ্যতের জন্য ইতিবাচক ইঙ্গিত বহন করছে। হামাস যদি সংযম বজায় রাখে এবং আন্তর্জাতিক সংস্থাগুলো পুনর্গঠন কার্যক্রম শুরু করতে পারে, তাহলে গাজা ধীরে ধীরে স্বাভাবিক জীবনে ফিরে আসবে। জাতিসংঘ, রেড ক্রস এবং অন্যান্য মানবাধিকার সংস্থা ইতিমধ্যে খাদ্য, ওষুধ ও আশ্রয়ের সামগ্রী পাঠাচ্ছে। পাশাপাশি আন্তর্জাতিক সম্প্রদায়ও এই অঞ্চলে স্থায়ী শান্তি টিকিয়ে রাখতে সক্রিয় ভূমিকা পালন করছে। সব আশা এখন মানুষের মাঝে নতুন আশার আলো জাগাচ্ছে এবং যুদ্ধবিধ্বস্ত গাজার মানুষের মনে শান্তি ফিরে আসার সম্ভাবনা আরও দৃঢ় হয়েছে।
অবশেষে গাজায় প্রবেশ করতে যাচ্ছে তুরস্কের সেনাবাহিনী। বহু আলোচনার, পরিকল্পনার এবং কূটনৈতিক সমঝোতার পর আগামীকাল থেকে তারা আনুষ্ঠানিকভাবে মাঠে নামতে চলেছে। এই মিশনের মূল লক্ষ্য গাজা উপত্যকার বর্তমান পরিস্থিতি সরাসরি পর্যবেক্ষণ করা এবং যুদ্ধ পরবর্তী বাস্তবতার সঠিক ছবি পাওয়া। যদিও যুদ্ধ সমাপ্ত হয়েছে, তবুও ইসরায়েল গাজায় একটি ছোট সামরিক দল রেখেছে, যারা কৌশলগত গুরুত্বপূর্ণ এলাকায় অবস্থান করছে। এই কারণেই তুরস্ক মনে করছে এখনই সময় সরাসরি গিয়ে পরিস্থিতি মূল্যায়ন করার এবং প্রয়োজনে মানবিক সহায়তা নিশ্চিত করার। প্রেসিডেন্ট এরদোগানের নির্দেশে পাঠানো এই বিশেষ দল কেবল নজরদারি করবে না, বরং গাজার সাধারণ মানুষের পাশে দাঁড়াবে। তুরস্কের প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, তাদের মিশনের অংশ হিসেবে ইতিমধ্যেই পাঠানো হয়েছে চিকিৎসা সরঞ্জাম, খাদ্য, বিশুদ্ধ পানি এবং আশ্রয় সামগ্রী। এছাড়াও অস্থায়ী মেডিকেল ক্যাম্প স্থাপন এবং জরুরি চিকিৎসা সেবা নিশ্চিত করার পরিকল্পনাও রয়েছে। স্থানীয় সূত্র বলছে, ধ্বংসস্তূপের নিচে এখনও বহু মানুষ আশ্রয়হীন অবস্থায় দিন কাটাচ্ছে এবং তুরস্কের এই উদ্যোগ তাদের জন্য নতুন আশা জাগাচ্ছে। বিশ্লেষকরা মনে করছেন, তুরস্কের পদক্ষেপ কেবল মানবিক নয়, এতে রাজনৈতিক বার্তাও রয়েছে। এরদোগান আগেই ঘোষণা করেছিলেন, গাজার জনগণকে তুরস্ক একা ফেলে দেবে না। এখন সেই প্রতিশ্রুতিকে মাঠ পর্যায়ে বাস্তব রূপে দেখা যাচ্ছে। অনেকেই মনে করছেন, তুরস্কের এই উপস্থিতি মধ্যপ্রাচ্যের ক্ষমতার ভারসাম্যেও নতুন মাত্রা যোগ করতে পারে। পাশাপাশি এটি মুসলিম বিশ্বের মধ্যে তুরস্কের প্রভাব বাড়ানোরও ইঙ্গিত বহন করছে। তবে আন্তর্জাতিক মহল এই পদক্ষেপকে সংবেদনশীল হিসেবে দেখছে। ইসরায়েল এখনও গাজার কিছু এলাকায় সক্রিয় অবস্থানে রয়েছে এবং সেখানে তুরস্কের সেনা প্রবেশ কিভাবে গ্রহণ করা হবে তা নিয়ে রয়েছে তীব্র আলোচনা।
কোনো ভুল বোঝাবুঝি বা সংঘর্ষ এড়াতে সব পক্ষকে সতর্ক থাকতে হবে। মোট কথা, আগামী কয়েকদিনে গাজা উপত্যকার পরিস্থিতি নতুন মোড় নিতে পারে। একদিকে তুরস্ক পৌঁছে দিচ্ছে মানবিক সহায়তার বার্তা, অন্যদিকে বিশ্ব সতর্ক নজর রাখছে সম্ভাব্য নতুন উত্তেজনার দিকে।
চীন এবং রাশিয়ার সমর্থনের পর এবার উত্তর কোরিয়া ইরানের পাশে দৃঢ়ভাবে দাঁড়াল। দুই দেশের মধ্যে সম্প্রতি একটি নতুন চুক্তি স্বাক্ষরিত হয়েছে, যা আন্তর্জাতিক সম্প্রদায়ের জন্য এক বড় ইঙ্গিত হয়ে উঠেছে। চুক্তি অনুযায়ী, যদি কোনো পক্ষ বিপদে পড়ে, অপর পক্ষ তাকে কূটনৈতিক এবং সামরিকভাবে সমর্থন করবে। শুধু তাই নয়, প্রয়োজনে যুদ্ধকালীন পরিস্থিতিতে তারা একে অপরকে সরাসরি সেনাবাহিনী এবং আধুনিক অস্ত্র সরবরাহের মাধ্যমে সাহায্য করবে। বিশেষজ্ঞরা বলছেন, এটি কেবল একটি সামরিক সমঝোতা নয়, বরং কূটনৈতিকভাবে দুই দেশের অবস্থানকে আরও শক্তিশালী করার একটি পদক্ষেপ। মধ্যপ্রাচ্য এবং পূর্ব এশিয়ার ভূ রাজনৈতিক মানচিত্রে এর প্রভাব ইতিমধ্যেই অনুভূত হতে শুরু করেছে। অনেক বিশ্লেষক মনে করছেন, এই চুক্তি আন্তর্জাতিক শক্তির ভারসাম্যে একটি বড় পরিবর্তন আনতে পারে। আন্তর্জাতিক সম্প্রদায় ইতিমধ্যেই এই চুক্তি নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছে। যুক্তরাষ্ট্র এবং ইউরোপীয় দেশগুলো সতর্কতা প্রকাশ করেছে এবং জানিয়েছে, এই ধরনের জোট গঠন অঞ্চলের নতুন উত্তেজনা সৃষ্টি করতে পারে। বিশেষ করে সামরিক সরবরাহ ও যৌথ অভিযানের সম্ভাবনা বিশ্ব নিরাপত্তার জন্য বড় চ্যালেঞ্জ তৈরি করতে পারে। উত্তর কোরিয়া এবং ইরানের এই সমঝোতা শুধু প্রতিরক্ষা নয়, এটি কূটনৈতিক শক্তিরও একটি বড় ইঙ্গিত। দুই দেশই স্পষ্ট করে দিয়েছে যে তারা একে অপরকে একাই ছেড়ে দেবেন না। প্রয়োজনে তারা যৌথভাবে কূটনৈতিক চাপ মোকাবিলা করবে এবং আন্তর্জাতিক মঞ্চে নিজেদের অবস্থান শক্তিশালী করবে। বিশ্লেষকরা মনে করছেন, সামনের দিনগুলোতে এই চুক্তি মধ্যপ্রাচ্য ও এশিয়ার নিরাপত্তা পরিস্থিতি নতুন করে সংজ্ঞায়িত করবে। এমনকি এটি অন্যান্য দেশকেও নতুন জোট বা প্রতিক্রিয়ার পথে ধাবিত করতে পারে। আন্তর্জাতিক সম্প্রদায়ের নজর এখন এই দুই দেশের কূটনৈতিক এবং সামরিক পদক্ষেপের দিকে নিবদ্ধ। এই সমঝোতা শুধু দুই দেশের সম্পর্ককে দৃঢ় করছে না, বরং এটি বিশ্ব রাজনীতিতে শক্তি ভারসাম্যের নতুন দিকও তুলে ধরছে। সামনে যখন আন্তর্জাতিক চাপ বাড়বে, তখন এই ধরনের জোটের ভূমিকা এবং প্রভাব আরও স্পষ্ট হয়ে উঠবে।